গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারটা আসছে। অতীতে বিভিন্ন সময়ে আমরা সাংবাদিকরা বঞ্চিত যেমন হয়েছি, আমাদের ট্রেড ইউনিয়ন করার অধিকারও আমাদের হরণ করা হয়েছে। ঠিক যে ফেসিবাদী সরকার, আওয়ামী লীগের ফেসিস্ট শাসনে আমরা এটা বঞ্চিত হয়েছি। আমরা আশা করছিলাম এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে যেহেতু এই সরকারটা আসছেন, ফেসিবাদী সরকার যে কাজগুলো করেছে তারা এখান থেকে মুক্ত থাকবেন। তারা বলছে আমরা সাংবাদিকদের স্বাধীনতা দিচ্ছি, সাংবাদিকদের সমালোচনা করতে বলছি, আমরা এই সমালোচনা সহ্য করব, এই সমালোচনা আমরা তাতে আমরা কোনো বাধা দিব না, সংবাদপত্রের স্বাধীনতায় আমরা বাধা দিব না। কিন্তু দেখা গেল যে সংস্কার সে শ্রম সংস্কার কমিশন এবং বলেন বা গণমাধ্যম সংস্কার কমিশন বলেন, সেখানে আমাদের কোনো প্রতিনিধি নেওয়া হয়নি। আমি ব্যক্তিগতভাবে তাদের সাথে একটু কথা বলেছি, তারা বলছে এটা নিয়ে হলে কোনটাকে কোনটা কোন ইউনিয়নটাকে তারা গ্রহণ করবে, কোন ইউনিয়নটাকে তারা বাদ দিবে, এবারে তাদের সমস্যা আছে। এবং বলা হয়েছে যে আমাদের পক্ষ থেকেই এই বিষয়ে বিরোধিতা আসছে, এটাও আমাদের জাস্টিস করলে সেটাও মনে রাখতে হবে, তারা কেন এই কাজটা করলো। এটা এটা আমি আমাদের সংস্কার কমিশনের যে চেয়ারম্যান কামাল আহমেদ, উনি আমার অনেক দিনের বন্ধু, আমি ক্লাবে ওনার সাথে এটা আলোচনা করেছি। বলছে বাকের ভাই এই জিনিসগুলো নিয়ে অনেক সমস্যা আছে এই কারণে। তারপরে আমি তাদের এই কথা বলছি। এখন দেখা গেল যে এই জিনিসগুলো নিয়ে আমাদের নিজেদের মধ্যেই আমরা একমত কিনা, আপনি আসলে আমি চাইছি কিনা বা আমি আসলে আপনি চাইছেন কি, এই ধরনের কিছু ব্যাপার আছে বলে মনে হয়, যেটা এটা একেবারেই কাম্য না, এটা একেবারেই কামনা করি না। দ্বিতীয় কথা হইল, এটাও দুঃখজনক সত্য যে আমাদের ট্রেড ইউনিয়নগুলোকে আমরা সেই পর্যায়ে নিতে পারছি কিনা, আমাদের দাবি দেওয়া, আমাদের অধিকার আন্দোলনের একটা সংগঠন, একটা আস্থার জায়গা হিসেবে এই সংগঠনের যে উচ্চতা দরকার ছিল, আমাদের ইউনিয়ন ভেঙে যাওয়ার পর তো আমরা দুর্বল হয়েছি, বর্তমানে ভাঙ্গা ইউনিয়নও আমরা সেই অবস্থায় আমরা নিতে পারছি কিনা, এটা অবশ্য এটা ঠিক, যারা কষ্ট করতেছে ইউনিয়নের নেতৃবৃন্দ, আমি তাদের কষ্টের প্রতি সম্মান জানাই। তারপরেও বাস্তবতা হচ্ছে আমাদের সংগঠনটা সেই পর্যায়ে হয় নাই। ফ্যাক্টর যদি হয়ে থাকতো তাহলে শ্রম কমিশন বলেন আবার মিডিয়া কমিশন বলেন, এটাকে অ্যাভয়েড করতে পারতো না। তারপর এখন কথা হচ্ছে এই যে আমরা দেখেন অবস্থাটা, টেলিভিশনে টেলিভিশনে আমাদের সাংবাদিক নেতৃবৃন্দকে টকশোর জন্য নেওয়া হয়, গার্মেন্টস শ্রমিক নেতাদেরকেও সেখানে নেওয়া হয়। গার্মেন্টস শ্রমিক নেতাদেরকে নেওয়া হয় তাদের অধিকার কথা বলা হয়, তারা জিজ্ঞেস করে গার্মেন্টস শ্রমিকদের অধিকারের অবস্থা, পাওনার অবস্থা, রুটি রুজুর অবস্থা, বেতন ভাতার অবস্থা আপনার হ্যাপি কিনা, না হলে আপনাদের প্রস্তাব কী। কিন্তু আমাদের ইউনিয়ন ট্রেড ইউনিয়ন নেতাদের ডিওজে বলেন, বিএফইউজে বা ডিইউজে যাদেরকে নেওয়া হয় তাদেরকে কিন্তু এই কারণে নেওয়া হয় না, তাদেরকে বলা হয় দেশের রাজনৈতিক বিশ্লেষণ করার জন্য। তাহলে বোঝা গেল, দুঃখজনক হলেও এটা সত্য, আমাদের যারা ট্রেড ইউনিয়ন নেতা, আমাদের সাংবাদিকদের শ্রমিক ইউনিয়ন নেতা, তারা আমাদের বর্তমান নানা কারণে তারা আমাদের স্বার্থের, আমাদের অধিকারের প্রতিনিধিত্ব তারা করতে পারছে না। এটা এটা এস্টাবলিশ করা উচিত। এটা এটার জন্য দরকার আমাদের মধ্যে আমাদের সংগঠনকে শক্তিশালী করা, আমাদের নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ ঐক্যকে জোরদার করা, এই এই এবং আমাদের সাংবাদিকদের মধ্যে আরও যারা সহযোগী ট্রেড ইউনিয়ন আছে তাদের সবাই তার স্বৈরাচারের দোসর না, ওখানেও কিন্তু সাধারণ মানুষ বঞ্চিত। আমাদের ইউনিয়নে যেমন সাধারণ সদস্যরা বঞ্চিত, তাদের ইউনিয়নে কিন্তু দু চারজন কিন্তু লাভবান হইতে পারে, তাদের ইউনিয়নের সাধারণ শ্রমিকরা বঞ্চিত। তাহলে আমি তাদেরকে স্বৈরাচারের তকমা লাগাইয়া তাদেরকে তো দূরে সরাই দেওয়া ঠিক না। আমাদের অতীতেও ইউনিয়ন ভাঙা সত্ত্বেও আমরা দুই ইউনিয়নে একসাথে আন্দোলন করেছি। এখন কিন্তু ওই যারা ওখানকে সুবিধাভোগী, স্বৈরাচারের সুবিধাভোগী বা স্বৈরাচারের যারা দালালি করেছে, স্বৈরাচারের ক্ষতি করে, যারা খুন খারাপ হইতে উস্কানি দিয়েছে, তারা এই ধরনের কেউ যদি হয়ে থেকে থাকে, দোষী থাকে, তাদেরকে বাদ দিয়ে ওখানকার সাধারণ যে শ্রমিকরা আছে তাদেরকে নিয়েও তো আমরা আন্দোলন করতে পারি, সেটা তো সমস্যা নেই। তাহলে আমাদের আন্দোলন জোরদার হবে। আর বর্তমানে বাংলাদেশের সাংবাদিকদের ইতিহাস বড় করুণ। সত্য কথা যদি বলতে হয়, দুই হাজার ছয় সালে বিএনপি বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছিল, সেই সময় যে শ্রম আইন শ্রম প্রতিমন্ত্রী ছিলেন এই ইয়ে কেরানীগঞ্জের কে, আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমান সেই শ্রম আইনে দুই হাজার ছয় সালে শ্রম আইনে আমাদেরকে গার্মেন্টস শ্রমিকের সাথে একসাথে করে ফেলেছে। আমাদের বেতন বোর্ডকে করা হয়েছে মজুরি বোর্ড, এটার কিন্তু আজ কোনো এখনও এ পর্যন্ত তার অবসান হয়নি। তাহলে বোঝা গেল আমি রাজনীতি করি, যে রাজনীতি করি সেখান থেকেও তো আমি সঠিকভাবে সাপোর্ট পাইনি। তাহলে এখন সাংবাদিকদেরকে, শ্রমজীবী মানুষকে তার নিজের অবস্থান থেকে আন্দোলন করতে হবে। রাজনীতিতে কে আসলো কে না গেল এটার কিছু এটার কিছু আনুকূল্য আমরা নিতে পারি, বৈধ আনুকূল্য, আইনানুগ আনুকূল্য, যেগুলো আইনানুগ সুবিধা যেগুলো নিতে পারি, কিন্তু আমার লাইক মাইন্ডেড রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকলে আমার অধিকার পূর্ণ প্রতিষ্ঠিত হবে, অতীতে দেখার তা বলছে না। সুতরাং আমাদেরকে আমাদের অবস্থান থেকে আন্দোলন করতে হবে। আমাদের রুটি রুজি এগুলো নিয়ে আমাদের সংগঠনকে শক্তি।